ভালোবাসার বিয়েরে ধরে রাখতে গেলে তিনটা জিনিস সবসময় মাথায় রাখবেন। এক, নিজের স্বামীরে সবসময় বিশ্বাস করতে হইব, নিজের স্বামীর কথা সবসময় শুনতে হইব এবং নিজের স্বামীরে কথা কওয়ার সুযোগ দিতে হইব। আর তাছাড়া স্বামীর মুখের উপর কোনো সময় বউরা কথা কওন যাইতো না, তাইলে ভালোবাসার বিয়ে ঠিক থাকবো। আর 3 নাম্বারটা হইল গিয়া,
3 নাম্বারটা আমি কইতাছি।
কইছি নি কথার উপরে কথা কইবি না? একদিন কইছি নি কানাডা কথা জানা আমার কথাটা, ফাইজলামি করে। একদিন কইছি বলে কথার উপরে কথা কইবে না। নমুনা মাথাটা গরম করে
No, no, no.
তো 3 নাম্বারটা হইছে কি, নিজের স্বামীরে সবসময় সম্মান দিয়ে কথা কইবা, কোনো সময় স্বামীর উপর হাত তুলবা না, স্বামীরে সম্মান দিবা, যত সম্মান দিবা তত তোমাদের ভালোবাসার ঘনত্ব বাড়বো। হ্যাঁ, তো কিতা কইতা আছিলা তুমি? কও না। কও, কিতা জানি একটা কইতা আছিলা না? কিতা জানি একটা কইতা আছিলা, কও না। কইয়া যাও না, কি কইবা? হায় রে, আমার জামাইটা জানি কিতা কইতো আসলো, কইছে না। দূর যাই রে, একটা বেফতা রই।